আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। বিশাল বড় বড় গরুগুলো ডবল বডি, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে বড় বড় দুইটা বড় গরু। দর্শক, মাংস ধরানোর জন্য এই গরুগুলোই বেশি গোস্ত ধরে, তাই তো? আসছেন কোথা থেকে?
ওই দিনার থেকে।
ঝিনাইদহ থেকে। কয় দাঁত করে?
6 দাঁত করে।
দুইটাই ছয় দাঁত করে। দুইটাই ছয় দাঁত করে আপনারা শুনলেন দর্শক। দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার, বিশাল বড় বড় গরু, ছয় দাঁত করে। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
মানে আপনারা ব্যাপারী, তাই তো? প্রথমটা চাচ্ছেন কত?
হ্যাঁ, প্রথমটা 85।
প্রথমটা 85। আপনারা শুনলেন দর্শক, এই যে প্রথম গরুটা 85 মূলত চাচ্ছে। কি জাতের গরু?
জার্সি গরু,
জার্সি গরু। দ্বিতীয়টা কি জাত?
ওটাও জার্সি।
জার্সি। চাচ্ছেন কত?
একটা 85 যাচ্ছে আর একটা 90।
এটা 90 দর্শক, কালোটা 90। আপনারা দেখতে পাচ্ছেন কালোটা 90। টোটাল দুইটা গরু। প্রথমটা কত হলে বিক্রি করবেন?
জোড়া দেখা যাচ্ছে যে বিক্রি করবো 1,45,000 হলে
মানে জোড়া 1,45,000 করে, তাই তো? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা জোড়া, তার মানে আপনার 72,500 টাকা করে বলতেছে, 72,500 টাকা করে জোড়া। বড় গরু ডবল বডির। সামনে একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু দর্শক, পেট মোটা। এগুলো মূলত যত্নের অভাব থাকে, পেটে কৃমি থাকে, অনেক দিন গৃহস্থর বাড়ি থাকে দর্শক। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
এটা কয় দাঁত ভাই?
দাঁতে সারা।
8 দাঁতের গরু আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন 8 দাঁতের। জাতে কি ভাই?
দাঁতে ক্রস,
কুরাজ জাত। শুনলেন দর্শক, কুরাজ বিটের একটা গরু, আর জার্সি কুরাজ। টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন। চৌগাছার হাটে চাচ্ছেন কত?
যাচ্ছে 85।
85 তো চাওয়া নাকি কম বেশি আছে?
হ্যাঁ,
আচ্ছা, কত হলে বিক্রি হবে?
75 76 হলে।
75-76। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া 75-76 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, ডবল বডির গরু আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, এটা দাঁতে কয়টা?
দুটো
দুই দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের একটা গরু। জাতে কি?
দুটো।
জাত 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 জার্সি কুরাস।
দাম জাত হলো জার্সি কুরাস।
চাচ্ছেন কত?
76।
76। দর্শক, কুরাস জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, 76 মূলত চাচ্ছে। বেচা বিক্রি নিয়ত কেমন কাকা?
70।
70। শুনলেন, এই গরুটা 70 হলে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলছে। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, কুরাস জাতের গরু। কাকা কাকা চাচ্ছেন কত?
85।
85। কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। দর্শক 85 চাচ্ছে, 85,000 টাকা। আপনার বেচা বিক্রি রেট কেমন?
75।
75। শুনলেন, এই গরুটা 75 হলে বিক্রি হবে দর্শক। চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা কেউ যদি চান আসতে পারেন। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। বাইরে থেকে এসে কেউ যদি বেশি গরু নেয় দর্শক, তার জন্য হাসিল কম আছে। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। এটা জাতে কি ভাই?
এটা জাত হলে অস্ট্রেলিয়া।
কুরাস নাকি? কয় দাঁত?
এটা এখনো দাঁতে নেই,
এখনো দাঁতইনি। আপনারা শুনলেন দর্শক, ভাই বলতেছে এখনো দাঁতইনি। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে পালার জন্য নিতে পারবেন। একদম শুকনো ভাঙড়ি গরু। তো এই অবস্থা কেন, বুড়ো দেখা যাচ্ছে,
দাঁত হয়নি এখনো, বাছুরে আছে দুধের গরু, বেশি দুধের গরু।
মানে এক বিয়ন দিছে। চাচ্ছেন কত?
আছে 95।
95। দর্শক আপনারা শুনলেন, বলতেছে এক বিয়ন দিছে, এখনো দাঁতিনি। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আপনার নিয়ত কেমন?
নিয়ম 75 হলে ব্যস্ত।
75 হলে আপনার নিয়ত। শুনলেন দর্শক, এই গরুটা 75 হলে নিয়ত, 75। বড় বড় গরু দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলতেছে দর্শক। আর সামনে দুইটা বড় গরু। কাকা প্রথমটা কয় দাঁত? দুই দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন দুই দাঁত। আপনারা চাইলে পালার জন্য নিতে পারেন, আবার এইগুলো গোস্তও বেশি ধরে। দ্বিতীয়টা কয় দাঁত কাকা? দ্বিতীয়টা কয় দাঁত? সমান দাঁত। জাতে কি? দেশি গরু দর্শক। দ্বিতীয়টা আপনারা দেখতে পাচ্ছেন সমান দাঁতের। এগুলো মূলত কুরাস গরু, কুরাস, এটা ডবল বডি। আর এই যে আরেকটা, আর দাঁত দেখা দেখি চলতেছে, সমান দাঁত বলছিল। আচ্ছা কাকা, প্রথমটা চাচ্ছেন কত আপনি? সুপ্রিয় দর্শক শ্রোতা, যেহেতু এই জোড়াটার আপনারা দেখতে পাচ্ছেন দরদাম চলতেছে, ওইভাবে দাম ফেলালাম না, দরদাম চলতেছে। আপনারা একটু নিজেদের মতন করে দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন।